আজকে জলপাইয়ের লোভনীয় দুইটা রেসিপি একসাথে নিয়ে চলে এসেছি, যেটা কিনা ডাইনিং টেবিলেই সংরক্ষণ করা যাবে দেড় থেকে দু বছরের মধ্যে।
জলপাইয়ের আচারের মধ্যে এই আচারটাই আমার কাছে বেস্ট লাগে। সারা বছর অপেক্ষা করে থাকি কখন জলপাই লাগবে আর এভাবে আচার তৈরি করে রাখবো বেশি করে। অনেকেই তো আমের ঝুরি আচার খেয়ে দেখেছেন, তবে এভাবে জলপাইয়ের ঝুরি আচার মানে তেলের আচার আপনারা করে দেখবেন, কথা দিচ্ছি আপনাদের ভালো লাগবে। এই আচারটা কোনো রকম প্রিজারভেটিভ ছাড়াই দেড় থেকে দু বছর ভালো থাকবে, শুধুমাত্র ডাইনিং টেবিলেই। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি।
তো এখানে প্রায় এক কেজি পরিমাণ জলপাই নিয়ে নিয়েছি, আর এটা আমি ধুয়ে নিয়েছি। এখন বোটা ছাড়িয়ে এটাকে গ্রেট করে নেব। তো গ্রেটারের যে বড় সাইডটা থাকে সেটা দিয়ে গ্রেট করে নিয়েছি, দেখতেই পারছেন। তো এখানে আমি কিভাবে গ্রেট করেছি সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। চিকন সাইড দিয়ে গ্রেট করলে কিন্তু গ্রেট করা অনেক কষ্টকর হয়ে যাবে, মোটা সাইডে গ্রেট করলে এটা সহজেই হয়ে যায়। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আপনারা সাধারণ লবণের পরিবর্তে বিট লবণটাও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে আজ বিট লবণ নেই, আমি সাধারণ লবণটাই ব্যবহার করছি।
হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ।
দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়া। এখানে আমি এক টেবিল চামচ পাঁচফোড়ন গুঁড়া ব্যবহার করেছি, যেহেতু আমার আচার মানে জলপাইয়ের পরিমাণটা বেশি। আর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। জলপাইয়ের টকটা বুঝে আপনারা চিনিটা ব্যবহার করবেন, তবে আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে। যদি আপনারা একটু মিষ্টিটা কম খেতে চান তাহলে মিষ্টির পরিমাণটা একটু কমিয়ে দেবেন। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এটা মেখে নেবেন। এটা খেতে যে এতটাই মজা কি আর বলবো, আপনারা বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন।
এই আচারটা শুধু খেতে তো অনেক বেশি ভালো লাগে, তবে ডাল ভাত খিচুড়ি এগুলোর সাথে খেতেও বেশ ভালো লাগে।
এখন এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে কাসুন্দি। কাসুন্দি না থাকলে আপনাদের হাতের কাছে যদি সরিষা থাকে তাহলে বেটে এখানে ব্যবহার করতে পারেন। তো এই তো মেখে নিয়েছি।
এই মাখাটাও এতটা টেস্টি হয় যে শুকানোর বদলে আপনারা এমনিতেও খেয়ে নিতে পারবেন। তো এটাকে একটা ট্রেতে ছড়িয়ে রোদ্রে শুকাতে দিব। আর এটা রোদ্রে শুকাতে আমার দুদিন টাইম লেগেছিলো, যেহেতু রোদের তাপটা একটু কম ছিল। রোদের তাপটা যদি একটু বেশি থাকে সেক্ষেত্রে পাতলা করে ছড়িয়ে দিলে একদিনেই শুকিয়ে যাবে। তো এটাকে আমি একটু পাতলা করে ছড়িয়ে রোদ্রে দিব।
তো শুকানোর পরে আমার এরকম হয়েছে, দেখুন একেবারে যে কড়কড়ে শুকনো সেটা কিন্তু করবেন না, একটু ভেজা ভেজা টাইপেরই থাকবে, মানে একটু নরম আর কি। তো এভাবে আমি শুকনো করে নিয়েছি। এখন আমি বাকি প্রসেসটা করে নেব। তো বাকি প্রসেস করার জন্য একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, অবশ্যই কিন্তু সরিষার তেল। তেলটা দিয়ে ধোয়া ওঠা গরম করে নিতে হবে। এখানে চাইলে আপনারা রসুন বাটা বা পাঁচফোড়নটা ফোড়ন দিতে পারেন, তবে আমি মশলাটা একটু বেশি করেই মাখিয়ে নেওয়ার সময় দিয়েছিলাম, সেজন্য এখানে কিছুই দিলাম না। শুধুমাত্র ধোয়া ওঠা গরম করে নিয়েছি। দেখতে পারছেন তেলটা যখন এইভাবে তেলটা গরম হয়ে যাবে তখন গরম তেলই এখন এই আচারের মধ্যে দিয়ে দিতে হবে। যেহেতু আচারটা অনেক বেশি ভরেছিলাম বয়মের মধ্যে, তাই তেলটা উতলে পড়ছে, তো আস্তে আস্তে এভাবে করে দিয়ে দিতে হবে। সারা বছর সংরক্ষণ করতে চাইলে আচারটা যাতে তেলের মধ্যে ডুবে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এভাবে এখন ঢাকনাটা খুলে ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দিতে হবে। তারপর ঢাকনা আটকে এটা আপনারা ডাইনিং টেবিলে রেখে দিতে পারবেন এক থেকে দেড় বছর, একদমই নষ্ট হবে না। এটা খেতে যে কতটা টেস্টি সেটা আপনারা বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না। অনেকে আমের ঝুরি আচার এভাবে তৈরি করে, তবে একদিন জলপাইয়ের আচারও এভাবে তৈরি করে দেখবেন, খেতে মাশাআল্লাহ দারুণ লাগে। তো আজকের এই আচারের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
আপনারা যারা সারা বছরের জন্য আচার সংরক্ষণ করতে চান তারা চাইলে এই আচারটা বানিয়ে নিতে পারবেন। কোনো রকম ফুড কালার ছাড়াই এরকম ন্যাচারাল কালারের আচার তৈরি করে সারা বছর জলপাইয়ের স্বাদ নিতে পারবেন। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই আমি এখানে এক কেজি জলপাই নিয়েছি, আর এই জলপাইগুলো আমার কেনা হয়েছিল দু থেকে তিন দিন আগে, অনেকটা নরম হয়ে গেছে, তাই এই জলপাইটাকে সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এই যে দেখুন, এভাবে একটু চাপ দিলেই এটা ভেঙে যাবে। এটা এভাবেই একটু চটকে নিতে হবে আর কি। তো একটা গ্লাসের সাহায্যে এভাবে আমি থেতো করে নিয়েছি, দেখতেই পারছেন, ম্যাশ করে নিয়েছি আর কি। আপনারা যারা কাঁচা জলপাই দিয়ে বানাবেন তারা চাইলে সিদ্ধ করে তারপর এভাবে ম্যাশ করে নিতে পারবেন। এখানে এক কাপ দিয়েছি সরিষার তেল, আর তার সাথে দিয়ে দিচ্ছি যে জলপাইটা রেডি করে রেখেছিলাম সেটা। তেলের পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে, কারণ সারা বছরের জন্য আমি সংরক্ষণ করব, তাই জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। সবটুকু জলপাই দিয়ে একটু নেড়ে চেড়ে দু মিনিট এটাকে তেলের সাথে মিশিয়ে নিতে হবে।
আর এই পাকা জলপাই দিয়ে আচারটা তৈরি করলে আচারের কালারটা অনেকটা সুন্দর আসে। আর আচারের কালারটা সুন্দর হওয়ার জন্য তেলটাও কিন্তু অনেকটা জরুরি। একটু বেশি পরিমাণে তেল লাগে, তাহলে কালারটা সুন্দর আসে। তো এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দেব হলুদের গুঁড়া। আর এখানে আমি বিট লবণ ব্যবহার করেছি এক চা চামচ। আপনাদের কাছে যাদের কাছে বিট লবণ নেই তারা কিন্তু সাধারণ লবণটাও ব্যবহার করতে পারবেন, তবে আচারে কিন্তু বিট লবণ দিলেই বেশি টেস্ট আসে। তো এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট এভাবেই নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব কাসুন্দি। আপনাদের যাদের ঘরে কাসুন্দি নেই তারা চাইলে সরিষা বেটেও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি প্রায় হাফ কাপের মতো কাসুন্দি দিয়ে দিচ্ছি। কাসুন্দি দিলে আচারের টেস্টটা অনেক ভালো আসে। আজকে এই আচারটা তৈরি করব আমি গুড় দিয়ে, আখের গুড় দিয়ে। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, তবে আখের গুড় দিলে আচারের যে কোনো আচারেই গুড় দিয়ে তৈরি করলে টেস্টটা অনেক ভালো আসে। তো এখানে আমি প্রায় দেড় কাপের মতো গুড় দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এক কেজি জলপাইয়ের জন্য প্রায় দেড় কাপের থেকে একটু বেশিই হবে গুড়টা দিয়ে দিয়েছি। আপনারা চেক করে দেখে নেবেন, যদি চিনি বা গুড় লাগে আরও তাহলে দিয়ে দিতে পারবেন পরে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচফোড়নের গুঁড়া। আমি আগে থেকে একটা কড়াইতে তিনটা শুকনা মরিচ আর এক টেবিল চামচ পাঁচফোড়ন ভেজে নিয়েছিলাম, সেটা ঠান্ডা করার পরে গুঁড়ো করে নিয়েছিলাম। তো সেটা থেকেই এক চা চামচ এখানে দিয়ে দিচ্ছি, আর বাকিটা আমি একটু পরে ব্যবহার করব। তো এখন নেড়ে চেড়ে গুড়ের পানিটাকে শুকিয়ে নিতে হবে। গুড়ের পানিটা যখন শুকিয়ে যাবে তখন আচারের কালারটাও পরিবর্তন হয়ে যাবে এভাবে নাড়তে চাড়তে। এই যে দেখতেই পারছেন আচারের কালারটা কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে গেছে। যখনই আপনারা আচার বানাবেন লো হিটে বেশিক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ আচারটা যতক্ষণ মানে যত সময় ধরে রান্না করা যায় কালারটা ততই ভালো আসে। তো এই যে পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর আচারটা অনেকটা আঠালো হয়ে গেছে। এই আচারটা আমি একটু শুকনো শুকনোই করব, মানে একটু শক্ত করব, কারণ আমি এখানে সারা বছরের জন্য সংরক্ষণ করব। তো এখানে আমি মাঝে হাফ কাপ ভিনেগার দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। আপনারা হাফ কাপ ভিনেগার দিয়ে দিবেন, তাহলে সারা বছর সংরক্ষণ করা যাবে। আর বাকি যে পাঁচফোড়নের গুঁড়োটা ছিল সেটা এখানে দিয়ে দিলাম।
পাঁচফোড়নের গুঁড়া দেওয়ার পরে আরও আট থেকে দশ মিনিট এটাকে আমি এভাবে নেড়েচেড়ে রান্না করে নেব। আচারটা যত নাড়াচাড়া করা যায়, মানে লো হিটে রেখে যত সময় ধরে আপনারা এটাকে রান্না করবেন তত এটা টেস্টি হয় আর কালারফুলও হয়। দেখতে পারছেন আমার আচারের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আচার বানাতে গেলে অনেকটা ধৈর্যের প্রয়োজন হয়। আপনাদের যদি হাত ব্যথা হয়ে যায় তাহলে একটু কাজ করতে পারেন, আপনারা এভাবেই চুলাটা বন্ধ করে দু তিন ঘন্টা রেখে দিতে পারেন বা একদিনও রেখে দিতে পারেন। পরের দিন হয়তো আবার একটু মানে নেড়ে চেড়ে নিলেন, এভাবেও কিন্তু আচার তৈরি করা যায় আর টেস্টটাও অনেক ভালো আসে। মোট কথা আচার একটু ধৈর্য ধরে সময় নিয়ে তৈরি করবেন। দেখতেই পারছেন কড়া থেকে আমার আচারটা কিন্তু খুলে খুলে আসছে, মানে লাগছে না আর। এ অবস্থায় আমি চুলাটা অফ করে দিব। তো চুলাটা অফ করে দিয়ে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও একটু শক্ত হয়ে যাবে। আমার আজকের এই আচারের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই নিত্য নতুন কোনো রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে আরও অনেক জলপাই আচার বা অনেক আচারের ভিডিও দেওয়া আছে, সাথে পিঠা পুলি অনেক নাস্তারও ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা সেগুলো দেখে আসতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।